নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ধরনের recipe নিয়ে। তো আজকে আমি বানাবো মিষ্টি কুমড়োর ডাটার একটা recipe. তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe. তো দেখুন আমি এখানে নিয়ে এসেছি এই যে মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়োর এই যে আমাদের বাগানে হয়েছে, দিয়ে গেল যে লোকটা চাষ করে, তো সে দিয়ে গেছে। আর এই যে মিষ্টি কুমড়োর ডগা, তো আজকে আমি এই মিষ্টি কুমড়োর ডগাই রান্না করব। এই কচি কচি ডগাগুলো কেটে কেটে দিয়ে গেছে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন এটা রান্না করি। তো আমি এটা আগে কেটে বেছে ধুয়ে নিয়ে আসি। এগুলো আগে কেটে বেছে ধুতে হবে, এই যে আঁশগুলো সব ছাড়িয়ে নিতে হবে, এই উপরের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে কাটতে হবে। আর পাতাগুলোও খুব সুন্দর কচি কচি আছে, তো আমি এগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে আসি।
এগুলো আমি সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। দেখুন এগুলো ধোয়া হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আমি জলে সেদ্ধ করে নেব।
জলটা ফুটতে লেগেছে। আর এখানে আমি পাতাগুলোও ধুয়ে নিয়ে এসেছি। এবার পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে দেবো নুন, চামচ হলুদ, মিশিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এটা আমার হাই ফ্লেমেই সেদ্ধ করে নিতে হবে, যেহেতু অনেকটা জল বেরিয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো জলটা না শুকানো পর্যন্ত।
এটা করতে আমার ডাল লাগবে। দেখুন এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি, এটা তিন চার ঘন্টা ভেজানো থাকলেই হয়ে যায়। তো আমার এই ডালটা লাগবে, তো এটা আমি পেস্ট করে নিয়ে আসি।
তো আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি দেখুন। এবার এটা আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেব। দিয়ে দেবো নুন, হলুদ, মাখিয়ে নেব। হয়ে গেছে, এটা রেখে দিলাম। এবার আমি কড়াইটা দেখে নেবো এটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন জলটাও অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে মনে হচ্ছে। তো আমি আর ঢাকা দেবো না, তাহলে জলটা শুকাতে দেরি হবে। তো এটা এইভাবেই রেখে দেবো। ডাটাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। যে জলটুকু আছে এটা আমার লাগবে, তো এই জলটুকু আর শুকাবো না। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা আমি চারিপাশে স্প্রেড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে। ডালটাকে হাতে এইভাবে করে, খুব বেশি তেল আমার লাগবে না, তেলেই আমায় ভাজতে হবে।
অল্প
ডাল বাটাটাকে আমি স্প্রেড করে দিয়ে একটু ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। উল্টিয়ে দেবো, একটু লাল হয়ে গেল। আমার ছেলেকে ডাকলে পরে আসতে চায় না, সব থেকে বড় সমস্যা। আর দেখুন এটাতে বেশি বাটনা লাগবে না, এখানে জাস্ট একটু সর্ষে আর লঙ্কা লাগবে। তো এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো আমি বেটে নিয়ে আসি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। একটু লাল হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিয়েছি, তো দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, নাড়িয়ে নেব। দেখুন এই জলটা আমি কাত করে রেখেছি, জলটা সাইড থেকে ডিভাইড হয়ে গেছে, জলটা আমার কাজে লাগবে। তো জলটা আমি এই বাটির মধ্যে ঢেলে নিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি
আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। আমি যেহেতু অল্প তেলে পছন্দ করি সেজন্য অল্প তেল দিলাম, আপনারা চাইলে তেলটা একটু বাড়িয়েও দিতে পারেন।
এটা আমি মিনিট পাঁচেক ভেজে নিয়েছি।
ডাল বাটা এই যে ভেজে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। এটাকে আপনারা হাত দিয়েও ভেঙে দিতে পারেন, নইলে এখানে খুন্তি দিয়েও এভাবে কেটে দিতে পারেন। এটা এর সাথে আরেকটু ভেজে নেব আমি।
এভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে পারেন। দেখুন এটা আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি, এই জলটা দিয়ে দেবো।
জলটা রেখেছিলাম,
এই জলটা ফেলবেন না, একটু জল আমায় দিতে হবে।
আর
তো দেখুন আরেকটু জল আমি দিয়ে দিলাম, খুব বেশি জল যাবে না, তো এইটুকু জল আমি দিয়ে দিলাম। একটু ফুটতে সময় দেবো।
আমি সামান্য একটু নুন আর
আমি এখন হলুদ দিয়ে দিলাম, এটা একটু মিশিয়ে নেব। এটা পাঁচ মিনিট আমি ফুটতে সময় দেবো। তো এটা একদম লোতে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর দেখুন ডাল বাটাটা কিন্তু আপনারা একদম পেস্ট করে দেবেন না, এরকম দানা দানা ভাব থাকবে, ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেবেন হাত দিয়ে বা খুন্তি দিয়ে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। নিরামিষ রান্না, আর এই ডাটাতে একটু মিষ্টি লাগে, এক চামচ চিনি দিয়ে দেবেন। এটা আমি মিশিয়ে নিলাম, অলমোস্ট ডান। এবার আমি এর ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো। এই জন্যই আমি প্রথমে তেলটা কম দিয়েছিলাম, কারণ এই রান্নায় শেষে একটু কাঁচা তেল দিলে খেতে ভালো লাগে। তো এটা আমি এবার মিশিয়ে নেব। তো রান্নাটা হয়ে গেল, এবার অফ করে দিলাম। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন আমি এই থালার মধ্যে ঢেলে নিলাম। তো দেখুন এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আর এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।